বুঝে আসবে যে একটা নেক সন্তান আমার কতটুকু দরকার, কতটুকু উপকার আসলো। তো আমরা আমাদের জায়গা থেকে সন্তানগুলো নেক সন্তান বানানোর জন্য মাদ্রাসাতে দিব। তো দেখেন মাদ্রাসা কেন আমরা মাদ্রাসায় দিব? আজকে ষোলোই ডিসেম্বর, ষোলোই ডিসেম্বর এই দিনটাকে উদ্দেশ্য করে যাদের কারণে আমরা এত সুন্দর স্বাধীন একটা দেশ পেলাম, যারা যুদ্ধ করে আমাদেরকে এত সুন্দর একটা দেশ উপহার দিল, আসলে এই মানুষগুলো কবরস্থ আছে, এই মানুষদের জন্য আমাদের যে দোয়া করতে হবে, এই দোয়ার কথাটা আমরা ভুলে গেছি, এই দোয়ার কথাটা আমরা ভুলে গেছি। আজকে আমরা মনে করতেছি তারা কবরস্থ হয়ে গেছে, তারা দেশ স্বাধীন করেছে, তাদের নাম দিয়ে বিভিন্ন জায়গায় মিটিং হচ্ছে, মিছিল হচ্ছে, বিভিন্ন জায়গায় সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, বিভিন্ন জায়গায় নাচ গানের ব্যবস্থা করা হচ্ছে। তো তাদের কবরের মধ্যে এই আমল নামাগুলো কি যাবে? যে একটা নেক সন্তান হয়। এই দেখেন মাদ্রাসার তালবে এলেমরা আজকেও স্মৃতিসৌধের মধ্যে গিয়ে প্রথম ফুল দিয়ে কবরস্থ যারা আছে তাদেরকে ফুল দেওয়ার আগে পবিত্র কালামুল্লাহ শরীফের তেলাওয়াত নিয়ে বসে গিয়েছে। এগুলো করলে কবরের মধ্যে শান্তি পাবে। একটা মানুষ যখন নাকি কবরস্থ হয়ে যায়, আমরা যাদের উসিলায় দুনিয়ার মধ্যে আসলাম, বাবা মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা আছে, এই তারা যখন নাকি মরে যায়, একটা সময় তাদেরকে ভালো কোনো খাবার খেতে দিতে পারি নাই, ভালো কোনো পোশাক তাদেরকে পরাতে পারি নাই, কিন্তু এখন তারা যে কবরস্থ হয়ে গিয়েছে তাদের জন্য শুধু আমাদের দোয়া। এই দোয়াটা যখন নাকি করব কবরস্থ অবস্থায়, আল্লাহ রাব্বুল আলামিন এই তাদের নেকের পাল্লাগুলোকে ভারী করে দিবেন এবং কবরের মধ্যে তাদেরকে শান্তি দিবেন। তো ওয়ালাদুন সালিহ, একটা নেক সন্তান, একটা নেক সন্তানের যে কি দাম, এটা আমাদের বুঝে আসবে যখন নাকি আমাদের চক্ষুটা বন্ধ হয়ে যাবে তখন। এটার জন্য একটা নেক সন্তান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যাদেরকে সন্তানাদি দান করেছেন, প্রত্যেকটা সন্তানকে যেন আল্লাহ রাব্বুল আলামিন নেক সন্তান হিসেবে কবুল আর মঞ্জুর করে নেয়। সবাই বলে আল্লাহুম্মা আমিন। নেক সন্তান, এই নেক সন্তান তার ব্যাপারে একজন আলেম স্বপ্নে দেখতেছে, একজন আলেম স্বপ্নে দেখতেছে যে একটা কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছে। সে স্বপ্ন দেখতেছে একটা কবরের পাশ দিয়ে যত যখন নাকি অতিক্রম করতেছে জুমার রাত্রিতে, এই কবরের মধ্যে যে মানুষগুলো আছে, হঠাৎ কবরের সব দরজাগুলো খুলে গেল।
হঠাৎ কবরের দরজাগুলি সব খুলে গেল। খুলে যাওয়ার পর একটা সময় দেখতেছে আসমান থেকে প্লেট জাতীয় জিনিস দিয়ে কি যেন একটা অবতরণ হলো। যখন নাকি অবতরণ হলো, তখন এই কবরস্থানে যে মানুষগুলো ছিল সবাই তাড়াহুড়া করে টোকাতে লাগতেছে, সবাই তাড়াহুড়া করে টোকাচ্ছে যে কার চাইতে কে আগে নিতে পারে, কার চাইতে কে আগে বিষয়গুলো নিতে পারে, এটার জন্য এমন করে টোকাচ্ছে। এমন সময় কবরস্থানের এক কোণের মধ্যে দেখে একজন বৃদ্ধ মানুষ, তার শরীরের মধ্যে সুন্দর জামা কাপড়, এই মানুষটা কোনো কিছুই টোকায় না, এই মানুষটা কোনো কিছুই টোকায় না। যখন নাকি দেখলো এই মানুষটা কোনো কিছুই টোকায় না, তো ওই মানুষটা এই স্বপ্ন যোগেই তার কাছে আসতে করে গেল। যাওয়ার পর বলতেছে যে ভাই, আমি তো কিছুই বুঝলাম না, এই কবরস্থানের মধ্যে যে মানুষগুলো আছে, এক আস্তে করে কবরের দরজাগুলো খুলে গেল, সবাই কবর থেকে বের হলো, আসমান থেকে একটা জিনিস আসলো, যার যার মতো করে সে সবকিছু কুড়িয়ে নিয়ে আবার কবরের মধ্যে চলে যাচ্ছে, অথচ আপনি কোণের মধ্যে বসে আছেন, আপনার কি কোনো কিছুর প্রয়োজন নাই? তখন ওই মানুষটা ডাক দিয়ে বলল যে দেখো ভাই, এই জায়গার মধ্যে এই মানুষগুলো কুড়াচ্ছে এমন একটা জিনিস, যে জিনিসটা কুড়াচ্ছে এটা হলো তাদের আত্মীয় স্বজন যারা আছে তারা তাদের জন্য একটু দোয়া, একটু পবিত্র কালামুল্লাহ শরীফের তেলাওয়াত এমন করে তার জন্য পাঠিয়েছে, এই জায়গা থেকে সে এগুলো নিচ্ছে। তো আপনার কি কোনো আত্মীয় স্বজন নাই? তখন সে বলতেছে হ্যাঁ, আমার আত্মীয় আছে, আমার একটা ছেলে আছে, আমার একটা ছেলে প্রত্যেক দিন আমার জন্য পবিত্র কালামুল্লাহ শরীফের তেলাওয়াত করে দোয়া করে পাঠায়। তখন বলল আমার জন্য যেহেতু দোয়া করে পাঠায়, সুতরাং এখন আমার আর এটার প্রয়োজন নাই যে আমি এখান থেকে পড়াবো, যে আমার ছেলেটা এমন করে প্রত্যেক দিন আমার জন্য পবিত্র কালামুল্লাহ শরীফের তেলাওয়াত করে পাঠায়। তখন বলল যে আপনার ছেলেটা এত ভালো, আপনার ছেলেটার সাথে আমি সাক্ষাৎ করতে চাই। বলল যে আমার ছেলেটা অমুক একটা বাজারের মধ্যে জালাবিয়া নামক এক প্রকার হালুয়া আছে, এগুলো মুখের মধ্যে লেগে থাকে, এগুলো সে বিক্রি করে। যখন নাকি এটা দেখার জন্য আস্তে করে তার ঘুমটা ভেঙে যায়, ঘুমটা ভাঙার পর সে সকালবেলায় ওই বাজারের মধ্যে যায়। যাওয়ার পর দেখতেছে ওই বাজারের মধ্যে যায়, ওই আলেম যখন নাকি ওই বাজারের মধ্যে যায়, যে দেখতেছে ওই বৃদ্ধর ছেলেটা জালাবিয়া নামক হালুয়া বিক্রি করতেছে। সে জালাবিয়া নামক হালুয়া বিক্রি আর মুখ দিয়ে কি যেন একটা জিনিসগুলো পড়তেছে, তার ঠোঁটগুলো শুধু লড়তেছে। তখন ওই আলেম তাকে জিজ্ঞেস করে বলতেছে, হে বাবা, তুমি জামা বিয়া বিক্রি করতেছো আর মুখে কি যেন কি যেন তুমি তেলাওয়াত করতেছো? তখন ওই বাচ্চাটা বলে যে আমার বাবার ইন্তেকাল হয়েছে, তখন আমি ছোট ছিলাম, আমার বাবার জন্য আমি কিছুই করতে পারি নাই, মাদ্রাসায় কিছু পড়ালেখা করলাম, আল্লাহ রাব্বুল আলামিন হাফেজে কোরআন হিসাবে আমাকে কবুল করলো, হাফেজে কোরআন আমি হলাম। এখন আমার বাবার জন্য আমার করণীয় হলো এই জিনিসটা। ওস্তাদদের কাছে শুনেছি, যখন নাকি একটা মানুষ কবরস্থ হয়ে যায় তখন তার জন্য দান সদকা করলে এগুলো তার উপকারে আসে, তার জন্য পবিত্র কালামুল্লাহ শরীফের তেলাওয়াত করলে উপকারে আসে, তার জন্য দোয়ায় মাগফিরাত করলে এগুলো তার উপকারে আসে। তখন থেকে আমি নিয়ত করেছি প্রত্যেক দিন পবিত্র কালামুল্লাহ শরীফের তেলাওয়াত করে আমি আমার আব্বার কবরের মধ্যে এগুলোর সবরে সানি পাঠাবো। তখন এই কথাটা বলার পর ওই বাচ্চাটা পবিত্র কালামুল্লাহ শরীফের তেলাওয়াত যখন নাকি করে, বলতেছে, ওই আলেম ডাক দিয়ে বলে, গতকালকে রাত্রে আমি স্বপ্নে দেখেছি ওই কবরস্থানের মধ্যে সব মানুষগুলো পেরেশান হয়ে কি যেন টোকায়, কিন্তু তোমার বাবাকে দেখলাম এক কোণের মধ্যে বসা, সে হাসি উজ্জ্বল চেহারায়। তখন সে আমাকে বলল, আমার সন্তানটা অমুক বাজারের মধ্যে সে ব্যবসা করে আর আমার জন্য পবিত্র কালামুল্লাহ শরীফের তেলাওয়াত করে করে পাঠায়। তুমি যদি ওই বাজারের মধ্যে যাও, আমার সন্তানটাকে বলবা এই আমলটা যেন সে সব সময় জারি রাখে। এই কথাটা বলার পর ওই সন্তানটাকে যখন নাকি আবার বলল, তোমার বাবা তোমাকে বলেছে এই আমলটা জারি রাখার জন্য, তুমি যতদিন পর্যন্ত এই আমলটা জারি রাখবা তোমার বাবা কবরের মধ্যে শুয়ে শুয়ে নেকিগুলি পেতে থাকবে। এমন করে কবরের মধ্যে শুয়ে শুয়ে সে নেকিগুলো পায়। কিছুদিন পর ওই আলেমটা আবার স্বপ্ন দেখতেছে, যখন নাকি ওই কবরস্থানের দরজাগুলো আবার খুলে গেল, মানুষগুলো সব কিছু টোকায়। ওই যে একজন মানুষ, বৃদ্ধা মানুষ, যেই মানুষটা এর আগে নিশ্চিন্তিতে বসা ছিল, ওই মানুষটাও কি যেন টোকাচ্ছে।
এটা দেখার পর ওই আলেমটা পেরেশান হয়ে গেল। যাওয়ার পর এরপর পরের দিন সকালবেলা আবার বাজারের মধ্যে গেল। বাজারের মধ্যে গিয়ে দেখতেছে যে ওই ছেলেটা আর দোকানপাট খোলে না। আশেপাশের খোঁজ খবর নিয়ে জানতে পারলো ওই ছেলেটার ইন্তেকাল হয়ে গিয়েছে, ওই ছেলেটার ইন্তেকাল হয়ে গিয়েছে। এটার জন্য দেখেন আজকে দুনিয়ার মধ্যে আমরা যে মানুষগুলো আছি, আমরা কেউ থাকার জন্য আসিনি, ইচ্ছা করলে কেউ থাকতে পারবো না। আজকে আমাদের সমাজের মধ্যে একটা জিনিস দেখেন, আমার মাথার ঘাম পায়ে ফেলে টাকা পয়সা উপার্জন করছি, আজকে আমার ছেলে আমার কথা শোনে না, আজকে আমার মেয়ে আমার ইল্লা লাহু ওয়া লাইব ওয়া ইন্না আদ-দারা আল-আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া, এই যে যে দুনিয়াটা আমরা দেখতেছি, ইল্লা লাহু ওয়া লাইব, এটা খেলাধুলার জায়গা ছাড়া আর কোনো কিছুই না। ওয়া ইন্না আদ-দারা আল-আখিরা, আরে তোমাদের আসল বাড়ি তো হলো আখিরাত, তোমাদের আসল বাড়ি তো হলো পরকাল। লাউ কানু ইয়ালামুন, যদি তোমরা বুঝতা, কিন্তু আমরা মানুষগুলো বুঝি না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের অন্য আরেকটা জায়গার মধ্যে বলেন, ওয়াদাল্লাহ, আল্লাহ পাকের ওয়াদা সত্য, লা ইউখলিফুল্লাহু ওয়াদা, আল্লাহ পাকের ওয়াদা এটা খেলাফ হওয়ার না, ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন, কিন্তু অধিকাংশ মানুষ এটা বুঝে না। আজকে দুনিয়ার মধ্যে মানুষগুলো আমরা দুনিয়ার ক্ষমতা নিয়ে ব্যস্ত, দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম। আরে ভাই, দুনিয়া, এই দুনিয়ার মধ্যে আমরা যে যা কিছু হয়ে যাই, দুনিয়া আমাদেরকে থাকতে দিবে না, দুনিয়া আমাদেরকে গিলে ফেলবে, দুনিয়া আমাদেরকে গিলে ফেলবে। আমাদের বাপ দাদা পূর্বপুরুষ যারা একটা সময় দুনিয়াতে ছিল, যাদের উসিলায় দুনিয়াতে আসলাম, এই দুনিয়া তাদেরকে গিলে ফেলেছে, এই দুনিয়া আমাদেরকেও গিলে ফেলবে। এই দুনিয়াতে আমরা কেউ থাকতে পারবো না। আজকে দুনিয়ার মধ্যে আমরা ক্ষমতার ক্ষমতা, আরে ভাই ক্ষমতা চিরস্থায়ী হয় না, ক্ষমতা চিরস্থায়ী থাকবে না। এমন একটা কাজ, এমন একটা কিছু করে যাও যেগুলো তোমার পরকালে কাজে আসবে। এমন জীবন তুমি করিও গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভবন, এই এমন একটা জিন্দিগি আমাদের দরকার নাই। এমন জীবন তোমরা করিও গঠন, এমন জীবন তোমরা করিও গঠন, মরলে হাসবে তুমি কাঁদিবে ভবন, এই এমন একটা জীবন আমি আর আপনি যেন করতে পারি, করতে পারি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমাদের সন্তানাদি যারা আছে, আজকে আমাদের সন্তানাদি যারা আছে, তাদেরকে যদি আমরা মাদ্রাসার লাইনে দেই, তাহলে কমাস কম এই বাচ্চাগুলো ইলমে দ্বীন শিক্ষা করবে। ইলমে দ্বীন শিক্ষা করার পর নামাজ পড়তে যতটুকু না হলে না হয়, এই শিক্ষাগুলো অর্জন করুক। এরপর আপনার ছেলেকে আপনি ডক্টর ইঞ্জিনিয়ার যা মনে চায় বানান, কিন্তু কমাস কম এতটুকু ইলমে দ্বীন শিক্ষা দেওয়া ফরজে আইন তাকে দিতে হবে। যদি তাদেরকে এতটুকু ইলমে দ্বীন আমি আর আপনি শিক্ষা না দেই, তাহলে আমাদের হালতটা হবে কেমন?
যে কাল কিয়ামতের ময়দানে আমার সন্তানাদিগুলো জাহান্নামে যাবে, জাহান্নামে যাবে তো যাবে, এই কথাটা বলবে, ও আল্লাহ, আমার বাবা আমার মা আমাকে সবকিছু শিক্ষা দিয়েছে, কিন্তু কোন ভাবে চললে নেকের কাজগুলো করলে আল্লাহ আল্লাহর রাসূলের কাছে ভালো হতে পারতাম, এমন নেকের কাজগুলো আমাদেরকে শিক্ষা দেয় নাই। আমি যখন নাকি ছোট্ট ছিলাম, তারা সুন্দর একটা নামও আমার রাখে নাই, ইসলামিক একটা নামও রাখে নাই, শুধু একটা সন্তান আমি হলো আর এতটুকু করলাম, একটা সন্তান হলো তার একটা নাম রাখলাম, আকিকা করলাম, উপযুক্ত বয়স হলো তার জন্য কিছু টাকা পয়সা উপার্জন করলাম, এটার নামই দুনিয়া না, এটার নাম দুনিয়া না। তখন যখন নাকি আমাদের সন্তান যেগুলো জাহান্নামের একেবারে দ্বার প্রান্তে দাঁড়িয়ে যাবে, আল্লাহ পাকের ফয়সালা হবে, তাদেরকে জাহান্নাম দেওয়া হবে, তখন তারা কষ্ট নিয়ে একটা কথাই বলবে, আল্লাহ এই মা বাবা আমাদেরকে সবকিছু শিক্ষা দিল, দুনিয়ার মধ্যে টাকা পয়সা সবকিছু চিনালো, দুনিয়ার ক্ষমতা সবকিছু দেখালো, এই মা বাবা আমাদেরকে ভালো কোনো কিছু শিক্ষা দেয় নাই, সুতরাং এই মা বাবার বুকটার মধ্যে পাড়া দিয়ে আমরা জাহান্নামে যাবো। নাউজুবিল্লাহ মিন যালিক। এটার জন্য ভাই আমরা পার পাবো না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহা আন-নাসু ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমাদের আহল পরিবার পরিজন যারা আছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ওয়াকুদুহা আন-নাসু ওয়াল হিজারা, ওয়াকুদুহা আন-নাসু ওয়াল হিজারা, কেননা জাহান্নামের আগুন এগুলো তো মানুষ এবং পাথর এগুলোই হবে। আলাইহা মালাইকাতুন গিলায শিদাদুল লা ইয়াসুনাল্লাহা মা আমারহুম, ওই জায়গার মধ্যে এমন ফেরেশতাগুলো এমন ফেরেশতাগুলো থাকবে যারা বধির হবে, শুনবে না, তারা শুধু আমাদেরকে আহার করতে থাকবে, তারা শুধু আমাদেরকে আহার করতে থাকবে। এটার জন্য ভাই দুনিয়া থেকে যেহেতু চলে যেতে হবে, দুনিয়ার মধ্যে যতদিন আছি আমরা ভালোভাবে চলবো। আমাদের সন্তান আদি যারা আছে তাদেরকে দ্বীনের পথে দিব তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সব ভাইকে কবুল করুক। মাগরিবের আগ মুহূর্তে দোয়া কবুল হয়, অনেক জায়গায় আজান হবে, আমরা আমাদের মতো করে দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন নুরুল কোরআন মাদ্রাসাকে কবুল আর মঞ্জুর করেন, মাদ্রাসার মাহফিলকে যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল আর মঞ্জুর করে নেয়। তো এতক্ষণ যে কথাগুলো বললাম, আমরা যারা শুনলাম, আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।